আড়াইশো দিয়ে দিন, দুটো নিচ্ছি তো।
আপনি একটা নেন, পছন্দ হলে নেন, নাহলে ছেড়ে দেন। বৃষ্টি আসছে, ভালো লাগছে না। কোন দুটো লাগবে আপনার?
এইটা দিন।
তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। বন্ধুরা এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় দশটা। আর বন্ধুরা মিলন মিষ্টি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা সকালবেলায় আমি একদম ঠাকুরের স্থান থেকে শুরু করলাম আমার ভিডিওটা। তো এখন বাজে বললাম প্রায় সাড়ে দশটা কি দশটা। তো আমি ঠাকুর পুজো করে নিয়েছি, আর যেই নারকেল নাড়ু বানিয়েছিলাম সেই নারকেল নাড়ু দিয়েই আজকে সবাইকে ঠাকুরকে পুজো দিয়েছি। আর এদিকে দেখেছো আমার গপু বাবাকে দেখেছো? গপু বাবার জন্য নারকেল নাড়ু বানিয়েছিলাম, এইদিকে কৌটোর মধ্যে সব নাড়ু রাখা আছে। তো বন্ধুরা এখন বোন তার বাচ্চাকে পড়াচ্ছে, দেখো কিভাবে পড়াচ্ছে, দুই মা বেটির যুদ্ধ হচ্ছে।
বাটারফ্লাই বানান।
Butterfly.
B ball
B E U
U double T
double T
T
T সব কিছুতে আমি ভিডিও না।
double T লিখেছিস?
T
E
E
R
E R
butter F
fly five five
বাবু
এফ
কি করছো তুমি? হাওয়া খাচ্ছ?
F F F
F
F L Y
F L Y F
F L Y L L L F F F আগে F A B.
L
আর এই যে আমাদের পোকো বাবা দরজার দিকে করুণভাবে তাকিয়ে থাকে, কে যাবে ওকে আদর করবে, কে আসবে ওকে আদর করবে। তো বন্ধুরা ওর চোখের মধ্যে ময়লা ছিল, সেটা পরিষ্কার করে দিয়েছি। পোকোর চোখের ময়লা যখনই আমরা দেখতে পারি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিই, যার জন্য আমাদের পোকো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে দেখতে। ডেলি ওর লোমও আজরাই, পরিষ্কার রাখার চেষ্টা করি যাতে সবাই যে আদর করে, যাতে আদরটা যেন ঠিকঠাকভাবে করতে পারে। আর এদিকে আমি সমস্ত আমার নিজের ত্বকের যত্ন করা সব নিয়ে নিয়েছি। যেহেতু স্নান করে উঠে আমি ঠাকুর পুজো দিতে চলে গেছিলাম, তার জন্য আমি নিজেকে কিচ্ছু করতে পারিনি, তার জন্য আমি সব রেডি করে নিয়েছি। নিয়ে এখন এই যে আমার নিজের স্কিন কেয়ার চলছে, তো ত্বকের যত্ন চলছে। তো প্রথমে দিলাম টোনার, টোনারটাকে দিয়ে ভালো করে মুখে লাগিয়ে নিলাম, টোনারটা শুকিয়ে যাবে। তারপরে দেবো সিরাম, সিরামটা দিয়ে তারপর মুখে একটু হালকা করে মাসাজ দিয়ে দেবো। দেওয়ার পর তারপরে দেব গুড ভাইসের ডে ক্রিম। তো সেটা তো আমি কী কী সব ব্যবহার করি, তা বলে যেটা আমার গুড ভাইসের আমি ডে ক্রিমটা ব্যবহার করছি এবারে আছে ছিল ঘরে তাই, না হলে তো আমি ল্যাকমের ক্রিমটাই ব্যবহার করছিলাম, শেষ হয়ে গেছে, কিছু করার নেই। মেয়ে বললো যেটা ঘরে আছে সেটাই মাখো, এর বেশি এখন চেও না, কারণ হচ্ছে ঠান্ডা কমে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, মুখে বেশি ক্রিম মাখা যাবে না। আর আমার একটা বদ নেশা হয়ে গেছে বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে নিজের একটু যত্ন করতেই হবে। সেরকম আমাদের মাম্মাম হয়েছে, কিন্তু মাম্মামই তাই করে, স্নান করে উঠে চুল আঁচড়াবে, পরিপাটি হয়ে মুখে ক্রিম মাখবে, তারপরে ঠোঁটে ভেজলিন দেবে, সব কিছু করে তারপর বলবে বড় মানে আমি গপুকে খাওয়াবো, খেতে দেবো। হুম, যাকে বন্ধুরা, তো এই হচ্ছে এখন তোমাদেরকে দেখো প্রোডাক্ট দেখাচ্ছে, আর ভীষণ পাকা পাকা করে কথা বলে গুছিয়ে। বড় হলে না বড় একটা ইউটিউবার তো হবেই, একদম হান্ড্রেড পারসেন্ট হবেই। তো বোন বোনের মতন এদিক ওদিক ঘুরছে, মানে কাজও আছে, আর আমি ঠাকুর পুজো করে নিয়ে নিজেকে একটু যত্ন করে নিচ্ছি, নিয়ে তারপর এবার আমাকেও রান্নাঘরে ঢুকতে হবে। আজকে কী রান্না করবো না করবো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো তোমাদের দাদাভাই এখন মধ্যিখানে টপকে গেলো, এসে এখন বক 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 করতে শুরু করে দিল, দেখো জ্ঞান দিতে শুরু করে দিয়েছে আমাকে। আর এই চলছে এখন মাম্মামের আদরের ঘটা চলছে পোকোর সাথে। পোকোকে বলে ওর ভাই, পোকো নাকি ওর ভাই, গপু ওর ভাই। তো যাকে বন্ধুরা এবার চা হচ্ছে, চা খাবো, চা তো বিস্কুট দিয়ে খাবো, যেহেতু অনেক বেলা হয়ে যায় তো এখন আমরা সেরকম ভারী কিছু টিফিন করি না। চা বিস্কুট দিয়ে আমি খাবো না, আমি খাবো একটা রুটি, কারণ হচ্ছে একটা আটা রুটি রাখা ছিল গতকালকে, সেই রুটিটা কেউ খাবে না, সেটাকে আমাকে খেতেই হবে, উপায় নেই। আর এদিকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আজকে ডিমের তরকারি করবো আলু দিয়ে। তো এদিকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, একদিকে ডিম সেদ্ধ হচ্ছে আর একদিকে মাম্মাম এখন মানে টিফিনে ভারী কিছু আর খেতে চাইছে না, তো ডিমের পোচ খাবে। তো বোন এটাকে ভালো করে সুন্দর করে বানিয়ে দিচ্ছে, আর এদিকে সে খেতে বসেও গেছে। তো এটা সস দিয়ে খাচ্ছে। তো যাক গে বন্ধুরা, ও খাওয়া দাওয়া করছে করুক, তারপরে তো আমরা তো খাবোই। আমরা তো চা, এই যে বোনের চা রাখা আছে আর আমার চা নিয়ে নেওয়া হয়েছে। আমি তো একটা আটা রুটি দিয়ে চা খাবো, বোন আর তোমাদের দাদাভাই ও বিস্কুট দিয়ে চা খাবে। এদিকে বন্ধুরা আমি চা রুটি খেতে শুরু করে দিয়েছি, আর পুরীর গল্প করতেও শুরু করে দিয়েছি। পুরীতে জগন্নাথ বলরাম সুভদ্রার হাত কেন নেই, কী কারণে বানানো হলো না, সবই কিছু নিজেরা আলোচনা করছি। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বোন ডিম সেদ্ধ কিছুটা মানে ছাড়িয়ে নিয়েছে, আর তারপর বোনকে বললাম তুই ঠিক আছে, তুই এক কাজ কর, বেগুনটা পোড়া, মাম্মাম বেগুন পোড়া খেতে চেয়েছিল, তো বেগুন পোড়া আজকে বেগুন পোড়া আর ডিম আলুর তরকারি করে দেবো। আর এইদিকে আমি কী করলাম, আলু কাটতেও বসে গেলাম। বোন এদিকে পেঁয়াজও ছাড়িয়ে দিয়েছে, ডিমের খোসাও ছাড়িয়ে দিয়েছে, আর বেগুনটাকে পুড়িয়ে রেখে দিয়েছে, এটা আমি পরে খোসা ছাড়িয়ে তারপর ফ্রাই করব। তো এদিকে আমি আলু ছাড়িয়ে নিয়েছি, আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। হাত এই নতুন আলু কাটলে না বন্ধুরা হাতগুলো কীরকম যেন কালো কালো হয়ে যায়। তো দেখো আমার হাতগুলো এরকমই হয়ে গেছে, যদি এটা ধুয়ে কাটতাম তাহলে কিছুই হতো না। তো যাই বন্ধুরা চলো, এখানে আমি বেগুনের এখন যেহেতু গরম আছে বেগুনটা জল দিয়ে দিয়ে আমি পোড়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি, যে খোলাগুলো পুড়ে গেছিলো ওগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো আজকে বেগুন পোড়া আমি ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে কাঁচা মাখা করবো না, এটাকে আমি ভর্তা করব। হ্যাঁ, তার মধ্যে একটু ম্যাগি মশলাও দেবো। যেমনি আমাদের ঘরে এখন লঙ্কা খাওয়া হচ্ছে না, মানে লঙ্কা কাঁচা চিবিয়ে খাচ্ছি, লঙ্কা সেদ্ধ তরকারিতে ডলে খাচ্ছি, কিন্তু কোনো রান্নাতে তর মানে একদম লঙ্কা এতে দেওয়া হচ্ছে না, বাটা বা গুঁড়ো লঙ্কা বা লঙ্কা কুচিও দেওয়া হচ্ছে না। আর এদিকে দেখো বন্ধুরা, মাম্মাম ঢঙি মাসি ঢং করে আর মিথ্যে মিথ্যে করে ফোনে কথা বলছে, কিন্তু ফোনে কেউ নেই। এইভাবেই সারাদিন নিজের মতো নিজে খেলে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরাও শোনো ঢঙি মাসির ফোনে কী সব কথা বলছে। তাই
গপু গপু তো ইয়ে হয়েছে, গপু জামা কাপড় মেলা হয়েছে না, ও তো এখন ভিডিও কল করলে দেখতে পারবি। এখন ও ছোট না, ও কথা বলতে পারে। হ্যাঁ এ বাবা এনে কথা বল, পারবি না? লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি রোজই পড়তে চাই। হ্যাঁ, তুই তো রোজই যাস। জানি জানি বাবা, সব কিছু আমি জানি।
এদিকে বন্ধুরা বেগুনের ভর্তাটা বানাচ্ছি, আর এর মধ্যে রসুন পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে বেগুনের ভর্তাটা দিয়েছি, মানে এটাকে ভালো করে চটকে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়েছি নুন আর একটু হলুদ, আর তারপরে দিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে ভালো করে এটাকে শুকনো শুকনো করে নেবো, একদম একদম জল যাতে না থাকে। দেখতেও ভালো লাগে আর খেতেও খুবই সুন্দর লাগে, বিশেষ করে তো যারা রুটি খায় তাদের জন্য খুবই ভালো। তো আমরা এবেলা ভাত দিয়ে খাবো, ওবেলা তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দেবো। এর মধ্যে খুবই ভালো লাগে খেতে, অসাধারণ লাগে। এবার অনেকে তো ম্যাগি মানে ম্যাগি মশলাটা পছন্দ করে না, যার জন্য তারা খেতে পারে না। আর এদিকে এখন আলু ভেজে নিচ্ছি, ডিমের ঝোলটা করব। ডিম ভাজা হয়ে গেছে, আর আলু ভেজে সব আলু তুলে রেখে দেবো। আর তেজপাতা আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে কোথায় আলু ভাজবো, কিন্তু মাথা দিয়ে আউট হয়ে গেছিলো, যার জন্য আমি তেজপাতা ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়েছি। এদিকে বেগুনের ভর্তা হয়ে গেছে, এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, ডিমও ভাজা হয়ে গেছে। আর ডিমটা না একটা অদ্ভুতুড়ে ব্যাপার হয়েছে। এদিকে মশলাগুলো সব রেখে দিচ্ছি, মিক্সিতে বাটবো আদা রসুন, আর একটা আলু ওর মধ্যে আবার পড়ে গেছে। এদিকে পেঁয়াজও ভাজা হচ্ছে। হ্যাঁ, যেটা হচ্ছে অদ্ভুতুড়ে কথা একটা, হঠাৎ মানে ভূতের ভূতের কাণ্ডই বলা যায়। ডিম হচ্ছে মুরগির, কুসুমটা হচ্ছে হাঁসের। আমরা যে ডিম খেয়েছি, ডিমটা পুরো হাঁসের, মানে কুসুমটা পুরো হাঁসের ডিমের মতন কালার, খেতেও একদম অবিকল টেস্ট ওরকমই, কিন্তু কুসুমটা আশ্চর্য হয়ে যাচ্ছে। ডিমের মুরগির ডিম মানে পোলট্রির ডিম, কিন্তু কুসুম হাঁসের কী করে হয়ে গেল। তো যাকে ভালোই খেলাম, কিন্তু আজকাল তো ডিমের মধ্যেও ভেজাল, বোঝাটা মুশকিল হয়ে যায় যে অ্যাকচুয়ালি মুরগির ডিম খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। তো এদিকে ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, মশলা দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে ডিম সম দিয়ে দেবো, দিয়ে একেবারে ফুটিয়ে আলু সেদ্ধ হয়ে যাবে, ডিমটাও মধ্যে ভালো একটুখানি ঝোল টোল ঢুকে যাবে, ভালোই লাগবে খেতে। তো এইদিকে দেখো লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি, লঙ্কা এর মধ্যে তো আলাদা দেওয়া যায় না, মানে বাটা লঙ্কা দেওয়া যায় না। তো রান্না আমার হয়েই গেছে, ডিমের ভর্তা, এই সরি ডিমের তরকারি, বেগুনের ভর্তা রান্না হয়ে গেছে। এবার খেতে দেবো সবাইকে। তো মামামের জন্য খাবার তুলে নিচ্ছে রত্না, মাম্মাম খাবে, তারপরে আমরা সবাই খাবো। তো চলো মাম্মাম খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। এদিকে বন্ধুরা আমাদের খাবার বেড়ে নিয়েছি, এটা হচ্ছে বোনের থালা, আর এটা হচ্ছে আমার, আর একটু মাংসও রাখা ছিল সেটাও নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি। তোমাদের দাদাভাই আজকাল টেবিলেই খায় বসে, আর আমি বোন এখন থেকে দুজনে একসাথে নিচে বসেই খাই। তো আমরা দুজনে খেতে বসে গেছি। আমাদের তো মানে একটা মানে দারুণ রান্না হয়েছে, ডিমের ঝোল আর বেগুনের ভর্তা। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, মাংসের থেকেও যেন অসাধারণ বেগুনের ভর্তা আর ডিমের ঝোল লাগেই।
নাটক কোম্পানির প্রত্যুষা দে, দেখো কি সুন্দর সুন্দরভাবে ও নাটক করে করে মিছিমিছিভাবে, ও মা আবার সেলফি তুলছে রে, পেতনি আবার সেলফি তুলছে। একটু আগেই ও মিথ্যে মিথ্যে কারোর সাথে ফোনে কথা বলছে, এমন ভাব করছে যেন একদম রিয়েলভাবে কারোর সাথে ফোনে কথা বলছে, এমন একটা পেকো মেয়ে। এই মা এদিকে তাকা, আমার বন্ধুদেরকে বল। আমার
তুই এটা কি সাউন্ড দিচ্ছিস?
হ্যাঁ, ও প্রথমের দিকটা ইন্ট্রো দিয়েছি। এই মা এদিকে তাকা, বলে দাও কোথায় যাচ্ছ তুমি। এই জামাটা কেনা হয়েছিল বন্ধুরা, এই জামাটা আর একটা জামা কেনা হয়েছে, তো এই জামাটা পরেই আজকে যাচ্ছ পরতে। বাবা।
এদিকে বন্ধুরা বালি হাটে চলে এসেছি। আজকে সোমবার হপ্তা বাজারের হাট বসেছে, আর এখান থেকে মাম্মামের জন্য কিছু প্যান্ট আর রেগুলার ঘরে পরার জামা কিনে নিয়ে যাব। যেহেতু মাম্পি বলেছিল জামা কিনে দেবে, হ্যাঁ মাম্পি দুটো এম বাজার থেকে জামা কিনে দিয়েছে। এছাড়াও মাম্পি হাজার টাকা দিয়েছে যে ও রেগুলার ঘরে পরার জন্য জামা কেনার জন্য। এছাড়াও মাম্মামের জন্য একটা ভালো জামা কিনে দেবে, যাও যেহেতু একটা নিমন্ত্রণ বাড়ি আসছে আমাদের, তার জন্য। তো আমরা চলে এসেছি বালি হপ্তা বাজারে, আর এখানে হাট বসে সোমবার করে। তো এখানে নর্মাল ঘরে পরার জামা ভালোই পাওয়া যায়, খারাপ কিছু পাওয়া যায় না। তো এইটাই আমরা দেখে শুনে বেছে কিনে নেব। আর এখন বাজে ঘড়িতে প্রায় ছটা দশ পনেরো, কারণ হচ্ছে মাম্মামকে পড়তে দিয়ে আমরা দুই বোনে চলে এসেছি হপ্তা বাজারে। দেখো কত ধরনের বাচ্চাদের জামা কাপড়, ভালো ভালো বড়োদেরও সব কিছু পাওয়া যায়, কিন্তু দামটাকে বার্গেনিং করে নিতে হবে। এখানে আবার একই কথা, ফিক্স দাম, যা দাম বলে সেটাই নাকি নিতে হবে, না হলে কম হবে না। তো যাকে আমরা বেছে বুঝে সুন্দর করে খুঁজে যেটা মনে হবে আমাদের বাচ্চাটাকে পরানো যাবে, যেহেতু ওর গায়ের একটা ব্যাপার আছে, রোগা পাতলা, তারপর হচ্ছে কটন আর গেঞ্জির জিনিসই তো পরে, সিল্কের কিছু পরে না, তো ওটাই আমাদের খুঁজে খাঁজে বার করে নিতে হবে একটু কম দামের মধ্যে। তোমরা তো জানোই ওর একটু সমস্যা এখন জামা কাপড়ের হয়েছিল, কিন্তু আজকে থেকে আর কোনো জামা কাপড়ের সমস্যা আর থাকবে না, যেহেতু জামা কাপড়ও অনেক কেনা হয়ে গেছে। তো দেখো বোতল, কত সুন্দর সুন্দর বোতল, আমার না ভীষণ লোভ হয় বোতল দেখলে, ঘরের কত বোতল আছে তাও জানি না, আমার ভীষণ লোভ হয় বোতলের প্রতি। তা বলে জলের বোতল বন্ধুরা, অন্য কিছু ভেবো না তোমরা। তো এখানেও চলে এসেছি, অনেক জামা আছে, কিন্তু এখানে যেটা পছন্দ করছি সেই জামার দাম অনেক বলছে। তো অত টাকা দিয়ে জামা যদি এখান থেকেই নিই তাহলে এম বাজার কী দোষ করেছে, এম বাজার তো ওই দামেরই জামা নিয়েছি। তো এখানে ওই যে দাম অনেক বলছে, তিনশো সাড়ে তিনশো। আর বড়দের জিনিস আমরা কিছু দরদাম করিনি, কারণ হচ্ছে বড়দের জিনিস আমরা কিছু নেবই না, তার জন্য দরদাম করিনি। শুধু মাম্মামের জন্য জামা খুঁজেছি, জামার মধ্যে ভালো কিছু জামা আমি চেষ্টা করেছি, তো পাওয়া গেছে। দেখো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, তোমরা সাথে পাশে থাকলে আমরা তো অনেক দূর এগোতে পারবো। আমার আগের ব্লগেও বলেছি, কিন্তু জানি না কপাল কবে খুলবে, কবে যে আমরা ভাইরাল হব, কবে যে আমাদের ভিউজ হবে, কবে যে আমরা ভিউ আমাদেরকে দেখতে পারবে মানুষে ঠিকঠাক করে। তো চলো কেনাকাটা চলছে, আর কি কি কেনাকাটা করছি সবই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই মানে মানে কিছু কেনাকাটা যেগুলো হবে সেটা পরের দিন আমরা দেখাবো, কিন্তু আজকে মার্কেটিং করে বাড়ি ফেরা পর্যন্ত আমরা এই ভিডিওটা শেয়ার করব তোমাদের কাছে। হুম, তো চলো।
চলো। হ্যাঁ আলো নেই, যারা কি খুব অসুবিধা না বাবা। আমি না ঘরে পরার জন্য এরকম টেপ জামা।
চল দেখি দুপা এগিয়ে যাই। কে ফোন করলো আবার?
ना मिलेला है। सुन ना बोलत काय है
হুম, চেনে তো, ওই দিক থেকে কিভাবে আসবে সেটা যায় না।
এটা নেবো না, এটা ছেঁড়া আছে। ওই ক্রিম কালারের মধ্যে এইটা এইটা এইটা
ছোট, সে আবার ছোট,
আচ্ছা,
ছ বছরে।
ঠিক আছে, এই সাইজটা।
হ্যাঁ এটা ঠিক আছে।
কত বললেন এটা? আর নেই অন্য কোনো ডিজাইনে?
ওই যে বিস্কুট কালারটা, ওই কালার বড়টা নেই? নাও,
ওই যে ওই পাশে এরকমই ডিজাইন, বড় নেই
ঠিক আছে, এটাই দিয়ে দিন।
এই কালার।
তো বন্ধুরা মোটামুটি অনেকই জামা কাপড় কিনে নিয়েছি, মামামের অনেকগুলো জামা হয়েছে, অনেকগুলো প্যান্ট হয়েছে, আর কেনাকাটা করে আমরা বাড়ি ফিরছি। তো বন্ধুরা অনেক কিছুই কিনেছি, আর সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব না, সেটা অন্য দিনের ব্লগে শেয়ার করব। কারণ হচ্ছে ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে, আর তখন আর ব্লগ বেশি কেউ দেখবে না। এমনি আমার এখন ব্লগে কুড়ি মিনিটটাও থাকেই, সতেরো মিনিট কুড়ি মিনিট থাকেই। অনেকের কি আগে দিতাম কি আমি ব্লগের মধ্যে বারো মিনিট তেরো মিনিট দিতাম, তো যাকগে পনেরো মিনিটের ব্লগ দিয়েছি, কিন্তু এখন আমার ব্লগ অনেক বড় হয়ে যাচ্ছে আর সেরকম পরিমাণে ভিউজও নেই। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কী ধরনের জামা কাপড় কিনছি, কিনে তারপর বাড়িতে হচ্ছে দেখা তোমাদের সাথে।
খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ বলে দাও বন্ধুরা গুড নাইট, টাটা, তোমরা সুস্থ হয়ে দাও।
খাও, আগে খাও, একটু খাও, আমি যাবো।
হুম দে দে,
আমার বন্ধুদের।
টাটা করে দাও, গুড নাইট করে দাও। ইস।